মানুষের মনুষ্যত্ব আজ কোথায়? সবাই কি হারিয়ে গেছে মনুষ্যত্ব থেকে, নাকি মনুষ্যত্ব হারিয়ে গেছে মানুষের মধ্য থেকে? বুধবার রাতটা বাংলাদেশের জন্য ছিল এক মনুষ্যত্বহীন রাত। এ রাতে দুইজন নিরীহ মানুষকে মেরে ফেলা হয়, এক হয়ে, দলবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে হত্যা করা হয়। তাও বাংলাদেশের দুইটি প্রাচীন বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। প্রথমে আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ঘটেছিল বুধবার রাতে। একটা মানুষ ক্ষুধার্ত, সঙ্গে মানসিক ভারসাম্যহীন, তার ভাই নেই, বাবা নেই, মা নেই, কেউ নেই, সে রাস্তায় ঘুরে বেড়ায়। এমতো অবস্থায় সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলে ঢুকে পড়ে, হয়তোবা কারো থেকে খাবার কেড়ে নেয় কিংবা খাবার খেতে চায়। এরপর তাকে ধরে গণপিটুনি দেওয়া হয়, তাকে খাবারও খাওয়ানো হয়, আবারও গণপিটুনি দেওয়া হয়, আবারও খাওয়ানো হয়। তারপর করা হয় পাশবিক নির্যাতন, করা হয় সংগঠিতভাবে একটি হত্যাকাণ্ড। তাও করেছে কারা? বাংলার প্রাচীন বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা। যখন তারা ছেলেটাকে মারছিল তখন কোথায় ছিল তাদের মনুষ্যত্ব? তাদের ভেতরের মানুষটা কোথায় ছিল? এটাই জাতির প্রশ্ন। রাত 11টা কি 11:30টার সময় নিহত তোফাজ্জল হোসেনের মামার কাছে ফোন যায়, আমরা তোফাজ্জলকে আটকিয়েছি, এখনই 35,000 টাকা পাঠান, না হলে আমরা ছাড়ব না। এরপর তিনি বলেন, আমি তো গ্রামে, আমি এখন কিভাবে কি করব। এরপর তিনি তার ঢাকায় থাকা মেয়েকে ফোন দেন, বলে দেখ তো তোফাজ্জলের কি হয়েছে, ওকে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে আটকিয়েছে। তারপর তোফাজ্জলের মামাতো বোন ফোন দেয় সেই নাম্বারে, বলে ভাই তোফাজ্জল কি করেছে? বলে এভাবে হলে ঢুকে পড়েছে, আমরা তোফাজ্জলকে আটকিয়েছি। তারপর তোফাজ্জলের মামাতো বোন বলে, ভাই ও তো পাগল, ও কখনো চুরি করতে পারে না, ও কখনো রাজনীতিও করতে পারে না, ও 4 বছর ধরে পাগল, ও একটা মেধাবী ছাত্র ছিল, ওর মা মারা যাওয়ার পর থেকে ও পাগল প্রায়, ওর বাবা মারা গেছে 8 বছর আগে একটি সড়ক দুর্ঘটনায়, এরপরে ওর মা মারা যায় 5 বছর আগে, তারপর গত বছর লিভার ক্যান্সারে ওর ভাই এসআই মারা যান। এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবাই বিচার দাবি করছেন এই হত্যাকারীদের। কেউ কেউ বলছেন তাদেরকে জনসমক্ষে ফাঁসি দেয়া হোক, কাটা দিয়ে কাটা তোলা হোক। কিন্তু একটা মানুষ যত বড়ই অপরাধী হোক না কেন, আপনি বা আমি সাধারণ মানুষ হয়ে আমরা কি তার বিচারের জন্য আইন হাতে তুলে নিব? এই কি আমাদের বিচার ব্যবস্থা? এই কি আমাদের মনুষ্যত্ব? এছাড়া গতকাল রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক এক নেতাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তাকে পিটিয়ে অর্ধমৃত অবস্থায় পুলিশকে ফোন দেওয়া হয়। এরপর তাকে গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে যাওয়ার সময় গাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কি হচ্ছে দেশে? দেশের মানুষ কেন নিরাপদ নয়? দেশের মানুষ এসব বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার চায়। দেশের মানুষ চায় আইন শৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু হোক, সবাই স্বাধীনভাবে, নিশ্চিন্তে, নিরবিচ্ছিন্নভাবে দিন কাটাক, শান্তিতে রাতে ঘুমাক। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ND জার্নালের সঙ্গেই থাকবেন।